ঢাকাই চলচ্চিত্রে জীবন্ত কিংবদন্তি অভিনেত্রী, যিনি সারাটা জীবন শুধু ভালোবেসেই অভিনয়টা করে গেছেন। তার অভিনয়ে মুগ্ধ হয়েছে এই দেশের সব শ্রেণীর দর্শক। মাত্র আট বছর বয়স থেকে কিছুদিন আগে অসুস্থ হওয়ার আগ পর্যন্ত দেশবরেণ্য এই গুণী অভিনেত্রী নিয়মিতই অভিনয় করে গেছেন। প্রেমিকা, স্ত্রী, বোন, ভাবি, মা, দাদি ও নানির ক্যারিয়ারে সব রকম চরিত্রেই অসাধারণ অভিনয় করেছেন তিনি। নবাব সিরাজউদ্দৌলা ছবির আলেয়া কিংবা ‘দেবদাস’ এর চন্দ্রমুখী চরিত্রের আনোয়ারা কখনো ম্লান হবেন না সিনেমা প্রেমীদের অন্তরে। আমজাদ হোসেনের ‘গোলাপী এখন ট্রেনে’ ছবিটি মায়াবুর চরিত্রটিও এই অভিনেত্রীকে কালজয়ী করে রাখবে। ক্যারিয়ার জুড়ে এমন সব দারুণ চরিত্রের অভিনয়ের অভাব নেই আনোয়ারার। একটা সময় ক্যারিয়ারের সামনেই স্বাচ্ছন্দ্য বোধ করতেন তিনি। কিন্তু অনেক দিন ধরেই অভিনয় থেকে দূরে। সেই কিশোরবেলা থেকেই লাইট, ক্যামেরা, অ্যাকশনের সঙ্গে মিশে যাওয়া যে জীবন, সে জীবন কেমন করে কাটে আড়ালে? আনোয়ারা জানান, খুব কষ্ট হয়, খুব মিস করি অভিনয় ও শুটিংয়ের দিনগুলো। শুধু যে অসুস্থতা তা নয়, ভালো চরিত্র না পাওয়ার কারণেই অভিনয় থেকে দূরে থাকার কারণ। এখন কেমন আছেন খোঁজ নিতে গেলে জানা যায়, বছর খানেক আগে স্ট্রোক করেছেন তিনি। নিতে হয়েছে চিকিৎসা। তার একমাত্র মেয়ে অভিনেত্রী মুক্তি ও তার মেয়ে কারিমার সেবা ও যথাযথ চিকিৎসায় এখন মোটামুটি সুস্থ আনোয়ারা। চার বছর আগে আনোয়ারার স্বামী মারা যান। যে কারণে পরিবারের পুরো দায়িত্ব এখন মুক্তির উপরই। তিনি মায়ের দেখাশোনা করেন। কিংবদন্তি এ অভিনেত্রী নয়বার জাতীয় চলচ্চিত্র পুরস্কারে ভূষিত হয়েছেন। কোটি দর্শকের ভালোবাসায় সিক্ত আনোয়ারা একুশে বা স্বাধীনতা পদকের মতো রাষ্ট্রীয় স্বীকৃতি পাননি। এ নিয়ে অবশ্য আক্ষেপও নেই তার। তিনি বলেন, একটা জীবন শুধু অভিনয় করেই কাটালাম। দেশের কোটি কোটি মানুষের ভালোবাসা পেয়েছি। কোথাও বের হলে এখন পর্যন্ত মানুষ যেমন শ্রদ্ধা করেন, তেমন ভালোবাসেন।
এ ভালোবাসার কোনো প্রতিদান হয় না। আমার কর্মজীবনের প্রত্যেক শিল্পীর সঙ্গেই আমার সুসম্পর্ক ছিল। আমার অসুস্থতার সময় সবাই খোঁজ নিয়েছেন। আমি অনেক খুশি। কোনো কিছু না পাওয়ার আক্ষেপ আমার নেই। আমি শুধু দেশবাসীর কাছে দোয়া চাই, আমার জন্য দোয়া করবেন, যেন আমি ভালো থাকতে পারি।